নমস্কার, Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। তো লাগাতার কয়েকদিন ধরে বৃষ্টি, তো বৃষ্টির পরে কিন্তু আমাদের ছাদ বাগানের গাছগুলোকে কিছু কিছু গাছে কিন্তু একটু স্পেশাল যত্ন করতে হয়। তার মধ্যে সবার প্রথমেই আসে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা আর তার সঙ্গে আছে হচ্ছে গোলাপ গাছ। যদি আমাদের ছাদ বাগানে গোলাপ গাছ থাকে তাহলে সেই গোলাপ গাছকে কিন্তু বৃষ্টির পরে এই যত্নটা অবশ্যই করতে হবে। আর তার সঙ্গে শীতের চন্দ্রমল্লিকা গাছ, তো সেই কি যত্নটা করছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে যে গোলাপ গাছ দুটো আছে সেই গোলাপ গাছ দুটো আমি ছাদের ঠিক মাঝখান পজিশনে নিয়ে চলে আসব, কারণ এখানে আছে বড় বড় গাছ, সেই গাছের ছাওয়া পড়ে। তো গাছে যদি ঠিকমতো রোদটা না পায় এই মুহূর্তে, তাহলে কিন্তু গাছের গোড়াও যেমন শুকনো হবে না, আর গাছে কিন্তু ফাঙ্গাস ধরে যেতে পারে। তো সেই জন্য সবার প্রথমে চন্দ্রমল এই গোলাপ গাছ দুটোকে আমি একদম ছাদের মাঝখানের দিকে নিয়ে যাব, তাতে আলো বাতাস তাপটা পাবে আর গাছের গোড়াটাও একটু পরিষ্কার করে দিই। চন্দ্রমল্লিকা গাছের তো যত্নটা অবশ্যই করতে হবে, তার সঙ্গে গোলাপ গাছেরও যত্ন করতে হবে। তো এবারে দেখুন এখানে রয়েছে হচ্ছে একটা হেলথ কিট, গাছের হেলথ কিট কিট আর কি। তার মধ্যে তিনটে জিনিস আছে, যেটা একটা হচ্ছে পেস্টিসাইডের কাজ করবে, একটা হচ্ছে ফাঙ্গিসাইডের কাজ করবে, একটা হচ্ছে গাছের ভিটামিন বা খাবার। তো এগুলো কিন্তু এগুলো আমি এটা কিন্তু সম্পূর্ণরূপে অর্গানিক। তো এই অর্গানিক একটা কম্বো আমার কাছে আছে, যেটা কিন্তু আমি মাঝে মাঝে ছাদ বাগানের বিশেষ করে সেন্সিটিভ গাছগুলোতে ব্যবহার করি। তো এটা আমার কাছে কেনা রয়েছে প্রায় দু বছর হয়ে গেছে, তো এখনও যা আছে তাতে প্রায় আরও এক বছর চলে যাবে, মানে এতটাই কম ব্যবহার করি, কারণ এই বিশেষ করে শীতের সময়টাই একটু ব্যবহার করা হয়। আর তার সঙ্গে গাছের জন্য কিনে নিয়েছি কিছু খাবার, এখানে আছে অ্যাপসম সল্ট আর এখানে আছে ডিএপি, এটা কিন্তু হার্বাল অ্যাপসম সল্ট আছে, আর ডিএপিটা কিন্তু অর্গানিক ডিএপি আছে। তো এই দুটো খাবার আমার গাছের জন্য নতুন কিনেছি, এটা আমি এখনও ব্যবহার করিনি। তো এগুলো ব্যবহার করার পরে কীরকম রেজাল্ট হয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যাপসম সল্টটা আমি জলে ভিজিয়ে দিচ্ছি, সেটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। আর ডিএপিটা আমি এই প্রথম নিয়েছি, এটাও আমি গাছে ব্যবহার করব, কারণ শীতের গাছগুলো চাইছি একটু যাতে তাড়াতাড়ি গ্রোথ নেয় সেই জন্য, কারণ অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। তাই চন্দ্রমল্লিকা গাছে আমি এখান থেকে, যেহেতু খুব ছোট্ট জায়গায় বসানো আছে, দুটো তিনটে করে দানা আমি এই গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এই গাছের এই খাবারটা কেনার কারণ হচ্ছে ছাদ বাগানে আমি এখন খুবই কম সময় দিতে পারছি, একবেলায় মাত্র সময় দিতে পারি কয়েক মানে এক দু ঘন্টার জন্য, তারপরে কিন্তু আর সময় দেওয়া হয় না। তো তার জন্য সমস্ত গাছের যত্ন যেহেতু আমি নিজে হাতে করি, তো সমস্ত গাছের যত্ন কিন্তু আমি টাইম টু টাইম করতে পারছি না। তো সেই জন্য কিছু এরকম ধরনের কেনা খাবার যদি ব্যবহার করতে পারি তাহলে একটু সুবিধা হয়। সেই জন্য আমি এই খাবারটা নতুন আনিয়েছি, আর এই খাবারটা ব্যবহার করে কী রেজাল্ট হচ্ছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো গোলাপ গাছের গোড়ায়ও আমি একটু দিয়ে দিচ্ছি। আর যে সমস্ত সবজি গাছ আছে, যেমন ধরুন শিম গাছ, সেগুলোতেও যাতে একটু ফলনটা ভালো হয় তার জন্য কিন্তু একটু নিয়েছি, ব্যবহার করে দেখি কেমন রেজাল্ট পাই। তো এর আগে কিন্তু কখনোই আমি এগুলো কিনিনি, এই প্রথম আমি কিনছি, কিনে আমি একটু ব্যবহার করে দেখছি যে গাছে কেমন রেজাল্ট আসে। তো চন্দ্রমল্লিকা গাছে ডিএপি দানাগুলো দেওয়ার পরে তারপরেও কিন্তু একটা বিশেষ যত্ন আছে, সেই যত্নটাও করব, সেটাও আপনাদের সঙ্গে দেখাবো। তার আগে আগের দিন যে কাটিং বসিয়েছিলাম, কিছু গাছ রিপোর্ট করেছিলাম, সেগুলোর কী অবস্থায় আছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো গামলার মধ্যে তো গাঁদা ফুলের কাটিংগুলো বেশ দাঁড়িয়ে গেছে। আর এখানে দেখুন একটা বরবটির চারা আমি এই ট্রেটার মধ্যে বসিয়েছি, আর তার সঙ্গে গামলার মধ্যে একটা চারা বসিয়েছি, দুটো জায়গায় দুটো বরবটির চারা বসিয়েছি। আর আমার ছাদ বাগানে কিছু গাছ আছে বরবটির ফলন হচ্ছে, আর কিছু গাছে নতুন নতুন করে কিন্তু আবার ফুল আসতে শুরু করেছে। আবার নতুন করে কিছু চারা তৈরি করেছি। আবার এই বর্ষাটা কেটে গেলেই কিন্তু এরপরে আবার আমি কিছু চারা আবার বসিয়ে দেবো। তাতে কি হয় কি, সারা সময়টা ধরে যাতে সেই ফল সবজিটা আমি পাই আমার ছাদ বাগানে, সেজন্য পরপর পরপর বসাতেই থাকি। আর এবারে চলে এলাম চন্দ্রমল্লিকা গাছের আরেকটি বিশেষ যত্ন করার জন্য। সেটা হচ্ছে দেখুন এখানে যে অর্গানিক পেস্টিসাইড, তারপর ফাঙ্গিসাইড আর ভিটামিনটা আছে, এটা তিনটে একসাথে ব্যবহার করা যায় অথবা আলাদা আলাদা করেও ব্যবহার করা যায়। তো আলাদা আলাদা করে করলে আজকে একটা করলাম, তার দু তিন দিন বাদে আবার একটা করলাম, এরমভাবেও ব্যবহার করা যেতে পারে। আর না হলে তিনটে একসাথে মিক্স করেও ব্যবহার করা যায়। তা আমি কিন্তু সবসময় তিনটে একসাথেই ব্যবহার করি, কারণ আলাদা করে কিন্তু আর সময় হয় না। তো এটা জলে গুলে তারপর আমরা গাছে স্প্রে করে দেবো। তো দু লিটার জলের মধ্যে কিন্তু ওই দুই এম এল আড়াই এম এল করে দিলেই যথেষ্ট, তাতেই কিন্তু হয়ে যায়। এবং ডোজ কিন্তু একটু কম বেশি হলেও অসুবিধা হয় না, কারণ আমি তো আন্দাজেই দিয়ে দিই। তো তাতে কি হয় কি, গাছের কিন্তু কোনো রকম সমস্যা হয় না, আর গাছের রেজাল্টটা কিন্তু খুব দ্রুত দেখতে পাওয়া যায়, কারণ ঠিক দু ঘন্টা বাদে গাছের চেহারাটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। তো আমি এটাও ব্যবহার করে আমার ছাদ বাগানে খুব উপকার পেয়েছি। এবং অর্গানিক এটা গাছের নার্সারিতে বা গাছের দোকানে গেলেই কিন্তু এগুলো কিনতে পাওয়া যায়, তো খুব সহজেই পেয়ে যাওয়া যায়। তো গোলাপ গাছগুলো তো স্প্রে করে দিচ্ছি। আর কিছু সেন্সিটিভ গাছ আছে যেগুলো যতটা লাস্টে বেঁচে থাকবে সেগুলো বিভিন্ন গাছে দিয়ে দেবো, যাতে বৃষ্টির পরে গাছের উপরে যাতে কোনো রকম এফেক্ট না পড়ে। তো এইভাবে আমি আমার ছাদ বাগানের কিছু গাছের যত্ন করি। লাগাতার বৃষ্টির পরে কিন্তু গাছের জন্য এই যত্নটা করলে গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।